ওই ওই এই কি করছস? হ্যাঁ,
আরে ভাই মধু মধু কই কই বাংসি মিয়া অনেক সাফ করতে হইতেছে।
এই তরমুজ ভাঙছিস কেন?
আরে ভাই বিশেষ করে না, এই জ্বালা যন্ত্রণা হারাম করতে শান্তি নাই। কই মধু, এ তরমুজ হারা বছর খাইছি তরমুজ, কই তরমুজ বলে ইলিশ মাছ হয়ে গেছে, তাও আবার পদ্মার, বুঝুন না।
এখন এই যে রাস্তা যে অপরিষ্কার করে ফেলাইছিস, এগুলো তাড়াতাড়ি পরিষ্কার কর, নাহলে তোরে কিন্তু আজকে মধু খাওয়াই দেবে একেবারে বেশি এটা।
আরে ভাই ভাই শুধু আনলে না ভাই, যে রিক্সা আলারা আছে, ঠেলাগাড়ি আলারা আছে, প্রাইভেট কার আলারা আছে, হেতারা আর দোলাই দিতে আছে গণ দোলাই, কই এটা তাড়াতাড়ি পরিষ্কার করে
হ্যাঁ, তাড়াতাড়ি পরিষ্কার কর, তোর মধু তুই সব চারটে খাবি তোরে, মধু চারটে খাবি।
না ভাই। আরে ভাই মধু নয় তো, মধু নয়, তরমুজ তরমুজ।
হ্যাঁ, কি এগুলো তরমুজ? তরমুজ রে মধু কইছিস কেন?
আরে ওই আর ভুলে গেছে, হাতে হাতের মতো হয়ে গেছে, বুঝলেন না।
হ্যাঁ, ওই যে কারণ বাজারের মধু কি আমি যে ঢাকা শহর সব জায়গায় যা মধু মধু করলে হবে?
থাক ভাই, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দিউন ভাই, আমি সব সাফ করে লাইছি, আর নাই আর নাই ভাই, ঠিক আছে না, এই যে আর কিছু নাই ভাই, হয়েছে তো আর ভাই, এটা এটা কোনো আর না ভাই, আর করুন না ভাই, কানে ধরুন, ধরছি ভাই, ধরছি ভাই, না ভাই,
হ্যাঁ হ্যাঁ, বললাম না, তুই তুই তো রাস্তা পরিষ্কার কর, এই কাজ আর করবি? এরকম কাজ আর করবি তুই? কানে ধর, কানে ধর, ফিরে কোনো সময় করবি? তাড়াতাড়ি সব একটা এক সব পরিষ্কার করবি।
ভাই করছি তো হইব না ভাই, ভাই
মধু মধু তোর মাথায় ঢালবো। তুই কি লেগে এরকম রাস্তার মধ্যে করলি?
ভাই ভুলে গেছি
পানি দিয়ে সাবান সোডা দিয়ে আবার পরিষ্কার করবি।
ভাই, সাবান দাম কই ভাই, তরমুজের দাম আছে মিয়া চল্লিশ টাকা, যদি আমার সাবানের কেন দাম পঞ্চান্ন টাকা,
হ্যাঁ, আর তো মধু মধু মারাস, এই মধু কিনি আর বাদ দিবি? আর কোন সময় মধুর ভিডিও কর।
বাদ দিছি ভাই, আর জীবনে করব না ভাই, কান ধরছি ভাই, ভাই আমি এই জনগণের সামনে কান ধরছি ভাই, আর জীবন যদি করি ভাই, ভাই ভুলে গেছে ভাই, আর করতে নয় ভাই।
হ্যাঁ, এই মধু ভালো করে পরিষ্কার কর। ওই যে এখানে যা যা আছে ওগুলো সব উড়া উড়া, ওই যে তরমুজ উড়াবি, তরমুজ হালাইছিস তুই, তরমুজ রে মধু কইছিস, ওগুলো উড়া।
তো ভাই আমি এটা উঠে মুখে ভাই, আর ভুলে গেছে
ওই যে ওই জায়গা আছে উড়া উড়া। এই বেটার তরমুজ ভাঙছিস কেন?
ভাই,
বেটার তরমুজ ভাঙছিস কেন? হ্যাঁ, ঝাড়ু দে, ঝাড়ু দে, হ্যাঁ ঝাড়ু দে।
ভাই শেষে ঝাড়ু দিতে হইব। আরে ভাই এর যদি জানতাম তরমুজ ভাঙ্গা তো দূরের কথা, আমি এমনি খারাইতাম না
তুই যে বেটার তরমুজ ভাঙছিস তাহলে জরিমানা দিয়ে যাবি আবার। খালি ঝাড়ু না, তুই তাড়াতাড়ি আগে ঝাড়ু দে,
জরিমানা ভাই, আমার কাছে টিয়া নাই তো। আরে অবস্থা রে আল্লাহ, আরে আল্লাহ তোর হেদায়েত কর, তুই তরমুজের বানাইছ মধু, আন আর রাতানি মানুষে আন ঝাড়ু দিয়ে আইতেছে রাস্তা, এটার মতো।
ঝাড়ু দে। প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন যে এখান থেকে এই যে ধরনের টিকটকার যারা এরকম করবো, প্রত্যেকটা শাস্তি দিতে হইব।
আরে
কারণ ওরা মধু মধু করে তরমুজ ভাঙে, বিভিন্ন জায়গায় দোকানদারের ক্ষতি করে।
ভাই
এ কাকা, আপনার তরমুজের দাম কত? কত কত?
দাম কত?
হ্যাঁ, আমি আমি আশি পাই, এই দুশো টাকা জরিমানা দিয়ে যাবি।
ভাই টিয়া নাই, বাথরুম যে টিয়া আনতে হইব।
বাড়ির তো নারাজ বা আসমানে তো নারাজ, টাকা দিয়ে যাবি।
আচ্ছা ভাই দিও না ভাই, ভুল হয়েছে, এটা তরমুজ তরমুজ, আর কমু না ভাই, ভুল হয়েছে, প্রথমবারের মতো মাফ করে দেন, আর জীবনও কমু না ভাই।
আর ভাঙবি কোনো সময়? এগুলো কি মধু না তরমুজ? ক তার মধু গুলি কে? হ্যাঁ, এটা কি আবার ক, আবার ক, এটা লাল না সাদা?
তরমুজ তরমুজ, এটা লাল তরমুজ হানি,
আবার যে কই যে পদ্মার ইলিশ।
পর্দার ইলিশ আর জীবনে কমু না ভাই, ওই হাতের কারণে কইছি না ভাই, না ভাই, তিনবার চারবার।
হ্যাঁ, আর কবি, আর কবি? কানে কয়বার ধরছস? তিনবার। আরেকবার ধর। এই এই এইগুলা তরমুজ মনে থাকবো, মধু না।
জি ভাই, কি হ মধু না তরমুজ, হ তো তো তরমুজ, তো তরমুজ তরমুজ না ভাই, হ।
কিরে কিরে কিরে, এগুলা কি মধু না তো তরমুজ তো?